আর বিশেষ করি তসউফ ফিরাকি বুজুর্গির লগে যে ভাইয়াইন্তর সম্পর্ক, এক মুরিদর লাগি, এক সালিক আরিফর লাগি প্রথম সিঁড়ি অইলো উজুর সাথে থাকা। যারা জিকির আজকারো লাগাইল থাকইন, এরা ইন্টারনাল লজ্জত পাইতে অইলে উজুর সাথে থাকা বাঞ্ছনীয়। আল্লায় আমরা সবরে আমল করার তৌফিক দেউক্কা। একবারে মা বইনাইন্তেও বউত অলি অকলর মা ইলা পাওয়া গেছে, তান ছেলে বড় বুজুর্গ অইছইন, মারে জিকানি অইলো, "কিতা আমল করছো?" বলে, "জিন্দেগিতে আমার বাচ্চারে উজু ছাড়া স্তন খাওয়াইছি না। স্তন খাওয়াইলে বাচ্চারে উজু যায় না। সুতরাং আমি যখন আমার বাচ্চারে দুধ খাওয়াইছি, তখন আগে উজু পড়ছি, তো আমার বাচ্চারে স্তন পান করাইছি।" এতে হুয়া জমানার কুতুব বনছইন। সুবহানাল্লাহ। তখন আমরা উজুও নাই, হালালও নাই, বিসমিল্লাহও নাই, কিচ্ছু নাই, তো ফায়দা অইতো কান থাকি? এর লাগি মা বইনাইন্তেও খেয়াল করবা, উজুর সময়, উজুর সাথে বেশি সময় থাকার। বাচ্চারে যখন দুগ্ধ পান করাইন, যদি আপনে বাউজু থাকতা পারইন, পাক সাফ থাকইন আর বাচ্চারে দুধ পান করাইন, তাইলে এই বাচ্চার দিলো ইমান ও নূর পয়দা অইবো। আর বাচ্চারে দুধ পান করাইবার আগে এক গ্লাস খালিস পানি খাইতা পারইন, সাদা পানি, নরমাল পানি, তাইলে ইটা আপনার স্বাস্থ্যর বড় ফায়দা অইবো। ইখান লগে কইলাম ওখান। উজু পড়লে বাচ্চার ভিতরে ফায়দা অইবো, আর পানি এক গ্লাস যদি পান করিয়া দুধ খাওয়াইন, তে এই শরীরর মধ্যে আপনার বিশেষ সতেজতা আইবো, যার ফলে এই বাচ্চার শরীরও যেটা যাইবো, এটার মধ্যেও বিশেষ আসর থাকবো শারীরিকভাবে। এর বাদে আল্লাহর হাবিবে ফরমাইন, "আলহামদুলিল্লাহি তামলাউল মিজান।" বন্দা যখন পড়ে আলহামদুলিল্লাহ, এই আমলর সওয়াবে তার নেকির পাল্লা ভরিয়া দিলায়। আগে আমি আলোচনা করছি যে নেকির পাল্লা যান ভরিব, এইনও আনন্দময় জীবন পাইবা। কারণ আমল ভরবার লাগি আমল, আমলনামা ভরবার লাগি আমল করা লাগে। ও নবীজি শিখাইছইন মোটা মোটা বাছা বাছা আমল। আলহামদুলিল্লাহ, এই শব্দ যখন বন্দায় কইব, পাল্লা ভরিয়া আল্লায় সওয়াব দিবা। আপনার মুখ কম অই যায়, এই মুখো শব্দ আয় না। আপনে যে বস্তু খাইন, পানি খাইন, চা পান করইন, দুধ পান করইন, খাদ্য খাইন, পড়িবা আলহামদুলিল্লাহ, ইয়াদ করি পড়িবা, মহব্বতর সাথে পড়িবা, পেট ভরিয়া পড়িবা। ইয়াদ রাখইন জানি, কিতাবো আইছে, যে বন্দায় খাওয়া দাওয়া করিয়া সব সময় আল্লাহর শুকুর আদায় করে, আল্লায় তারে সবর করিয়া রোজা রাখার সমতুল্য সওয়াব দেয়। আত-তাইমুস সাবুর, আত-তাইমুশ শাকুর কাস-সাইমিস সাবির আও নাহওয়াহু। যে ব্যক্তি সব সময় খাওয়ার লগে লগে হামদ শুকুর আদায় করে, আল্লায় তারে ধৈর্যের সাথে রোজাদারর সওয়াব দেয়, রোজা রাখনেওয়ালার সওয়াব। অমুক আইতো আলহামদুলিল্লাহ, কথা বুঝলেন? পানি খাইছইন আলহামদুলিল্লাহ, চা পান করছইন শেষে আলহামদুলিল্লাহ, আল্লায় খাওয়াইলা। দুধ পান করছইন আলহামদুলিল্লাহ, খাদ্য খাইছইন, ফল বস্তু যেটাও খাইন, বিস্কিট, আলহামদুলিল্লাহ। গুয়া খাইয়া কিতা পড়িতা, ইতা আপনারা বার করবা তুকাইয়া, আমি গুয়া খাইও না, আর এই দোয়াও আমার জানা নাই। গুয়া খাইয়া পড়িতা খান তাই তো গাইতে ধরিলে, পড়িতা খান খালি পানি খাইতে খাইতে কোনো মতে গাইট ছুটাই লাগে। আছে না নি মাতন? তো গুয়া খারা মৌলভী সাব শিখাইবা, কিতা দোয়া আবিষ্কার করলা তাইন, আমার জানা নাই, জানি না আর কি আমি। বাকি চা আমি খাই, এর লাগি কইলাম, চার বাদে কইতা আলহামদুলিল্লাহ, ঠিক আছে? কিন্তু আপনে যেগুলো খাইন না, এগুলো জানতা না, এগুলো জানতাম, এগুলো পাইছি না।
ইটা খাদ্য না কিতা আল্লাহ জানে, কিন্তু খালি চিবাইন, বেশিরভাগ ফালাই দেয়। কোন খাদ্য ফর্মুলা পড়ে গিয়েও বুঝছি না। খাদ্য তো ওগু দেখে স্বাস্থ্যর ফায়দা হয়। সুপারির মধ্যে কি কি ফায়দা আপনারা বালা দাঁতর ডাক্তাররে জিজ্ঞাসা করবা, তাইন যে ফায়দা অকল কইবা, ওগুলো নোট করি আনুন জানি। ঠিক আছে, এর বাদে খাদ্য ভরা যাইব, তখন তার দোয়া বাড়াইব।